Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Mohammadbazar ব্লকের আঙারগড়িয়া পঞ্চায়েতের বড়গাছা পীরতলায় শুরু হলো 3 দিনের উরস মেলা। প্রতি বছর ধুমধামের সঙ্গে আয়োজন করা হয় এই উৎসবের। বহু প্রাচীনকাল ধরেই চলে আসছে এই উরস মেলা। 3 দিন ধরে চাদর চাপানোর পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। প্রথম দিন অর্থাৎ মঙ্গলবার দুপুরে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। বহু মানুষ এদিন এখানে খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন। জাতি ধর্ম নির্বিশেষে এখানে হিন্দু এবং মুসলিম সম্প্রদায়ের মানুষরা একত্রিত হয়ে একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে এই উৎসবের আয়োজন করে। 3 দিন ধরে চলে গ্রামীণ মেলাও। সাজানো হয়েছে এই উপলক্ষে আলোকসজ্জায় চত্বরটি। সকাল থেকেই রাত 9টা পর্যন্ত মেলা দেখতে ভিড় জমান এলাকাবাসী।
তোমাকে যে আমি একটা ক্লিপস পাঠালাম আমাদের ইয়েটায়, পুজোটায়,
খবর করেছি না?
কোথায় করেছো?
আমি তো খবরটা করেছি, খবরটা কে করেছে?
ও জনকণ্ঠ টিভিতে তুমি করেছো?
Mohammadbazar বার্তাতে।
Mohammadbazar তুমি করেছো?
আমারই তো ওটা, আমারই তো চ্যানেল।
দেখে বেটা, এই।
মন্দিরে আসেনি, আজকে ঘুরে বেড়াই। আজ থেকে কি শুরু হয়েছে?
আজকে 21শে ফাল্গুন আরম্ভ হলো আমাদের হজরত হাজি হারমান পীর সাহেবের ওরস। সকালে 12টা থেকে 3টে অবধি খিচুড়ি খাওয়ানো হলো এবং সন্ধ্যের পরে চাদর পুষি করা হলো এবং সমস্ত সিন্নি বিতরণ, বিভিন্ন রকমের সিন্নি বিতরণ করা হলো।
কদিন চলবে?
এটা 4 দিন চলবে। 21 তারিখ ফাল্গুন মাসের, 22 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখে শেষ হয়ে যাবে।
আর তাছাড়া কি কি প্রোগ্রাম রয়েছে প্রত্যেক দিন?
এবং 22 তারিখে আছে কবিগান আছে আমাদের স্থানীয় শিল্পী, 23 তারিখেও কবিগান স্থানীয় শিল্পী আছে। আর 24 তারিখে এমনি কোনো অনুষ্ঠান নেই, এমনি শুধু লোক খাওয়া দাওয়া করা হবে।
আপনার নাম?
আমার নাম শেখ আনোয়ার ইসলাম।
আপনি?